আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
সিডনিতে হামলার পর নাভিদকে নিয়ে কয়েকটি শত্রু দেশ পাকিস্তানের বিরুদ্ধে অপপ্রচার চালায়, দাবি তথ্যমন্ত্রীর। ইমরান খানকে ডেথ সেলে রাখা হয়েছে, অভিযোগ ছেলেদের। ভেনেজুয়েলাকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র, নৌ অবরোধ আরোপের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। নিজ আকাশসীমায় ভারতীয় বিমান প্রবেশে নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ালো পাকিস্তান। এবং সর্বশেষ থাকছে গাজা পরিকল্পনা নিয়ে কিভাবে ট্রাম্পকে সামাল দেবেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। পাকিস্তান এখনও পর্যন্ত গাজা উপত্যকা, বিশেষত ফিলিস্তিনিদের পাশে অটল অবস্থানে রয়েছে এবং মুসলিম বিশ্বের একটি দেশ হিসাবে পাকিস্তানের এই আদর্শিক ভূমিকাকে সবাই সম্মান করে এবং পাকিস্তান এটাও ঘোষণা করেছে যে তারা একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র চায়, তারা কখনোই ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না। কিন্তু এখন গাজা পরিকল্পনা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বসতে যাচ্ছে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। এখন প্রশ্ন উঠেছে, কিভাবে এই গাজা পরিকল্পনা সামাল দেবে ডোনাল্ড ট্রাম্পের সাথে এই সেনাপ্রধান, অর্থাৎ পাকিস্তানের সেনাপ্রধান, নাকি পাকিস্তানের সেনাপ্রধান গাজা পরিকল্পনা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের যে পরিকল্পনা, যেমন গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেরা বানানো এবং পরবর্তীতে ধীরে ধীরে সেটা ইসরায়েলের হাতে তুলে দেওয়া, সেই পরিকল্পনা বাস্তবায়নে ডোনাল্ড ট্রাম্পকে সহায়তা করবে পাকিস্তান? কি মনে হয় আপনাদের, পাকিস্তানের কোনটা করা উচিত? ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা মেনে নেওয়া, নাকি পাকিস্তানের যে আগের অবস্থান রয়েছে স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র, সেখানে অটল থাকা? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও গাজা পরিকল্পনা নিয়ে কিভাবে ট্রাম্পকে সামাল দিচ্ছে পাকিস্তানের সেনাপ্রধান তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সিডনিতে হামলার পর নাভিদকে নিয়ে কয়েকটি শত্রু দেশ পাকিস্তানের বিরুদ্ধে অপপ্রচার চালায় বলছে তথ্যমন্ত্রী।
অস্ট্রেলিয়ার সিডনির বন্ডাই সমুদ্র সৈকতে সংঘটিত ভয়াবহ বন্দুক হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচারে তীব্র নিন্দা জানিয়েছে দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। গত রবিবার ওই হামলায় ১৫ জন নিহত হওয়ার ঘটনা ঘটে। আর এই ঘটনায় ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম হামলাকারীদের পাকিস্তানি বংশোদ্ভূত বলে দাবি করলে উত্তেজনা সৃষ্টি হয়। তবে তদন্ত শেষে জানা গেছে, হামলাকারীদের একজন সাজিদ আকরাম জন্মসূত্রে অস্ট্রেলীয় নাগরিক হলেও আদতে তিনি ভারতের হায়দ্রাবাদের বাসিন্দা ছিলেন। পাকিস্তান সরকার এই মিথ্যা তথ্য ছড়ানোর পিছনে শত্রু দেশগুলোর সুসংগঠিত ষড়যন্ত্র দেখছে এবং একে বৈশ্বিক সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধে পাকিস্তানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা হিসাবে অভিহিত করেছে। তথ্যমন্ত্রী তারার প্রশ্ন তুলেছেন যে উন্নত প্রযুক্তি ও জাতীয় ডেটাবেস থাকা সত্ত্বেও ভারতীয় কর্তৃপক্ষ কেন প্রাথমিকভাবে নিজেদের নাগরিককে শনাক্ত করতে ব্যর্থ হলো? তিনি আরও জানান, পাকিস্তান দীর্ঘ সময় ধরে নিজের সন্ত্রাসবাদের শিকার এবং তারা এই কঠিন সময়ে অস্ট্রেলিয়ার সরকার ও জনগণের প্রতি পূর্ণ একাত্মতা প্রকাশ করেছে। পাকিস্তানের সরকারের দাবি, এই অপপ্রচার কেবল হতাশাজনক নয়, বরং অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত। এদিকে সাজিদের পরিবার জানিয়েছে, ১৯৯৮ সালে ভারত ছাড়ার আগে সাজিদের মধ্যে কোনো উগ্রবাদী চিন্তাধারা ছিল না। শেষ পর্যন্ত এটি স্পষ্ট হয়েছে যে সিডনি হামলার মূল হোতাদের সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই, বরং ভারতীয় যোগসূত্রই এখন প্রমাণিত। অস্ট্রেলিয়া এই ঘটনাকে তাদের ইতিহাসের অন্যতম ভয়াবহ সন্ত্রাসী হামলা হিসাবে বিবেচনা করছে। ইমরান খানকে ডেথ সেলে রাখা হয়েছে অভিযোগ ছেলেদের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দুই ছেলে কাসিম ও সুলাইমান খান আশঙ্কা প্রকাশ করেছেন যে তারা হয়তো আর কখনোই তাদের বাবাকে জীবিত দেখতে পাবেন না। স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তারা জানান, ইমরান খানকে বর্তমানে একটি ডেথ সেল রেখে চরম মানসিক ও শারীরিক নির্যাতন করা হচ্ছে। ২০২৩ সালের আগস্ট থেকে কারাগারে থাকা ইমরান খান গত কয়েক মাস ধরে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার সুযোগও পাননি। কাসিম খান অভিযোগ করেছেন, ইমরান খানকে যে নির্জন প্রকোষ্ঠে রাখা হয়েছে সেখানে তিনি নোংরা পানি পান করতে বাধ্য হচ্ছেন এবং তার আশেপাশে হেপাটাইটিসে আক্রান্ত মুমূর্ষু বন্দীদের রাখা হয়েছে। সুলাইমান খান দাবি করেন, তার বাবা দিনের ২৩ ঘন্টায় একটি সেলে বন্দী থাকেন এবং তার ক্ষেত্রে কারাবন্দী সংক্রান্ত আন্তর্জাতিক আইনের কোনো ন্যূনতম মানদণ্ডই মানা হচ্ছে না। এদিকে তেহরিকে ইনসাফ অর্থাৎ পিটিআই জানিয়েছে, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও চলতি সপ্তাহে ইমরান এর বোনদের তার সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। এর প্রতিবাদে কারাপটকের সামনে তার তিন বোন ও পিটিআই নেতাকর্মীরা অবস্থান কর্মসূচি পালন করলে পুলিশ তাদের উপর চড়াও হয় এবং এলাকা ছাড়তে বাধ্য করে।
গত শুক্রবার পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র আনুষ্ঠানিকভাবে ইমরান খানকে সঙ্গনিরোধ সেলে রাখার ঘোষণা দিয়েছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলের পরিবেশ অত্যন্ত শোচনীয় এবং দিন দিন তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। ইমরান খানের ছেলেদের এই আর্তনাদ বিশ্বজুড়ে মানবাধিকার কর্মীদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। ভেনেজুয়েলাকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র, নৌ অবরোধ আরোপের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। ভেনেজুয়েলায় নৌ অবরোধ আরোপের ঘোষণা দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ভেনেজুয়েলাকে মার্কিন সেনারা সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছে বলেও জানিয়েছেন তিনি। নৌ অবরোধের কারণে যুক্তরাষ্ট্র যেসব ট্যাঙ্কার জাহাজের উপর নিষেধাজ্ঞা দিয়েছে সেগুলো এখন থেকে আর ভেনেজুয়েলার জলসীমায় প্রবেশ ও বের হতে পারবে না বলে জানান ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প এ ব্যাপারে লিখেছেন, ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার ইতিহাসে জড়ো করা সবচেয়ে বড় নৌবহরের মাধ্যমে অবরুদ্ধ। আমাদের সম্পদ চুরি, মাদক চোরাচালান, মানব পাচার এবং সন্ত্রাসবাদ সহ অন্যান্য কারণে ভেনেজুয়েলার সরকারকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। আর এ কারণে আজ থেকে আমি নিষেধাজ্ঞাপ্রাপ্ত সব তেলবাহী ট্যাঙ্কার ভেনেজুয়েলায় যাওয়া এবং আসার ক্ষেত্রে অবরোধ আরোপের নির্দেশ দিয়েছি। ট্রাম্পের এই নির্দেশের নিন্দা জানিয়ে ভেনেজুয়েলা সরকার বলছে, যুদ্ধবাজ ট্রাম্প নৌ অবরোধ আরোপ করে ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদ চুরির চেষ্টা করছে, যেগুলোর মালিক একমাত্র ভেনেজুয়েলা। গত সপ্তাহে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করে যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড। ওই সময় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট বলেছিলেন, বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের এই দস্যুতা ও তেল লুণ্ঠনের বিরুদ্ধে জেগে উঠবে। তিনি ট্যাঙ্কার জব্দকে চুরি হিসাবে অভিহিত করেছিলেন। ভেনেজুয়েলার উপকূল থেকে জব্দ করা ট্যাঙ্কার নিজেদের টেক্সাস রাজ্যে নিয়ে গেছে যুক্তরাষ্ট্র। সেখানে ট্যাঙ্কারের তেলগুলো জাহাজ থেকে আনলোড করা হবে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যমগুলো। নিজ আকাশসীমায় ভারতীয় বিমান প্রবেশে নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ালো পাকিস্তান। নিজেদের আকাশসীমায় ভারতীয় বিমান প্রবেশের নিষেধাজ্ঞা আরও এক মাস বাড়িয়েছে পাকিস্তান। বুধবার দেশটি জানিয়েছে, নিষেধাজ্ঞা আগামী ২৩ জানুয়ারি পর্যন্ত অব্যাহত থাকবে। দুই দেশের মধ্যে কূটনৈতিক ও বিমান চলাচল নিয়ে উত্তেজনার মধ্যে নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ানো হলো। গত এপ্রিলে প্রথম এই নিষেধাজ্ঞা দেয় ইসলামাবাদ। এর জবাবে নয়াদিল্লিও একই ধরনের নিষেধাজ্ঞা দেয়। চলমান নিষেধাজ্ঞা আগামী ২৪শে ডিসেম্বর শেষ হওয়ার কথা ছিল। মেয়াদ শেষের দিন আসার আগেই নিষেধাজ্ঞা আরও ৩০ দিন বর্ধিত করেছে পাকিস্তান। পাকিস্তান বিমান চলাচল কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, ভারতে নিবন্ধিত বিমানের ক্ষেত্রে পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকবে, যার মধ্যে ভারতীয় বিমান সংস্থার মালিকানাধীন পরিচালিত এবং লিজ নেওয়া একই সঙ্গে দেশটির বিমান বাহিনীর সব বিমান অন্তর্ভুক্ত আছে।
পাকিস্তানের এই নিষেধাজ্ঞার কারণে বিভিন্ন আন্তর্জাতিক রুটে ভারতীয় বিমানকে দীর্ঘ পথ পাড়ি দিতে হচ্ছে। এতে করে ফ্লাইটের সময় ও জ্বালানি খরচ বেড়ে গেছে তাদের। গত এপ্রিলে ভারতের জম্মু ও কাশ্মীরের পহেলগামে এক সন্ত্রাসী হামলায় ২৬ পর্যটক নিহত হন। এই হামলা দায় পাকিস্তানের উপর চাপিয়ে গত মে মাসে দেশটিতে মিসাইল হামলা চালায় নয়াদিল্লি। এর জবাবে পাকিস্তানও পাল্টা হামলা শুরু করে। দুই দেশের মধ্যে টানা ৪ দিন রক্তক্ষয়ী সংঘর্ষ ও মিসাইল হামলার ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় এই লড়াই থামে। এরপরও উত্তেজনা বিরাজমান থাকায় পাকিস্তান ভারতের জন্য তাদের আকাশসীমা খোলেনি। অপরদিকে ভারতও নিষেধাজ্ঞা অব্যাহত রেখেছে। গাজা পরিকল্পনা নিয়ে কিভাবে ট্রাম্পকে সামাল দেবেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির? আইন সংশোধন ও সাংবিধানিক দায়মুক্তির মাধ্যমে অপ্রতিদ্বন্দ্বী ক্ষমতাধর হয়ে ওঠা পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির এখন এক কঠিন ভূ রাজনৈতিক পরীক্ষার মুখোমুখি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে সেনা পাঠিয়ে গাজার নিরাপত্তা নিয়ন্ত্রণের জন্য ইসলামাবাদের উপর ওয়াশিংটনের চাপ বাড়ছে। আসিম মুনির ট্রাম্পের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলে দুই দেশের দীর্ঘদিনের অবিশ্বাসের দেওয়াল ভাঙতে চাইলেও গাজায় সেনা পাঠানোর বিষয়টি আভ্যন্তরীণভাবে চরম ঝুঁকিপূর্ণ। বিশ্লেষকদের মতে, হামাস নিরস্ত্রীকরণের এই মার্কিন পরিকল্পনায় অংশ নিলে পাকিস্তানের কট্টর ইসরায়েল বিরোধী ও ইসলামপন্থী দলগুলো দেশজুড়ে তীব্র গণবিক্ষোভ শুরু করতে পারে। এমনকি কারাবন্দী ইমরান খানের দল পিটিআইও একে আসিম মুনিরের ইসরায়েলের পক্ষের কাজ করা হিসাবে প্রচার করে বড় ধরনের জনরোষ তৈরি করতে পারে। সম্প্রতি আসিম মুনির বিভিন্ন মুসলিম দেশের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, যা মূলত গাজা ইস্যুতে পরামর্শমূলক বৈঠক বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্পের এই প্রস্তাবে রাজি না হলে মার্কিন বিনিয়োগ ও নিরাপত্তা সহায়তা ঝুঁকির মুখে পড়তে পারে, আবার রাজি হলে দেশের ভিতরে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা রয়েছে। আসিম মুনির ২০৩০ সাল পর্যন্ত দায়িত্ব পালন করবেন এবং সংবিধানের ২৭তম সংশোধনীর মাধ্যমে সব ধরনের আইনি অভিযোগ থেকে মুক্ত হয়েছেন, যা তাকে ঝুঁকি নেওয়ার সুযোগ দিচ্ছে। তবুও গাজায় সেনা মোতায়েন নিয়ে তার আসন্ন ওয়াশিংটন সফর পাকিস্তান এবং আসিম মুনিরের রাজনৈতিক ভবিষ্যতের জন্য গেম চেঞ্জার হতে পারে। শেষ পর্যন্ত ট্রাম্পের অনুগ্রহ ধরে রাখা এবং দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখার মধ্যে ভারসাম্য আনাই হবে সেনাপ্রধানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।